নমস্কার। আমি বানভাসি লক বঠি গ, বাঁকুড়ার মেঝা থানাতে ঘর বটে। নামটো হইল মতি সর্দার। বাপ কাকার আমল থেকে চৌকিদারি করি। 50-এর আকালের পর থিক্কা গেল বছর তো খরার চোটে দকড় কোচা হয়ে আছি। ই বছর আবার বানভাসি। তো কাগজআওলাকে বললম, "বাবু, লিখে লিবেন আমার কথাটো।" গাঁয়ের লোকে কাগজবাবুকে ভাঁওড়াই দিলেক, তো লিখা কেনে? কাগজবাবু তো ফটক তুলার কল তো তাক করেছিল। বললেক, "ও বুড়া পাগল বটে।" হেই দেখুন, আমি পাগল হইলম কিসে? আমার বউ বিটি দামোদরের জলে ভাসে গেলেও বুড়ি মাটো বিটি ঘরে যায়ে তরেছিল। তো সবাই বললে করেলা হইছে। গাউরম্যানের লোক বললে, "না না, ওটা পেটের রোগ বটে।" তা বাদে গুটে হেজড়া হেজড়ি টানাটানি করিয়ে হাসপাতালে নিয়ে যাবার আধ পথেই বুড়ি মরে গেল। আর আমি এখন বানভাসি গাঁয়ের বাঁশ ঝোপে, ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে চৌকিদারের হাঁক দিই। তবে কি জানেন, গাঁয়ের লোকে রেই রেই করে আসে বলবে, "বুড়া পাগলটাকে গাঁয়ের থেকে খেদরাইতে হবে।" কিন্তু সেদিন যখন আমি রানীগঞ্জের বাজারে গেছিলাম, আর সাঁঝের বেলা হুস করে দামোদরের জল এই ছুটু গাটাতে সামাই গেল, কই তখন তো তোমরা আমার বউ বিটিকে সামলাইতে লারেছ। আমি না হয় বাগদিই বটি, কিন্তু এক ঘর বাগদি তো এই ছুটু গাটাকে রাখেছিল। ই কথাটা আমাকে না বলতে দিয়ে পাগল সাজাইছ। কিন্তু আমি পাগল লই, শুনছেন আপনারা? আমি পাগল লই, আমি চৌকিদার বটি। চোরকে হাগড়ানো আমার কম্ম। আগে না হলে সিধাল চোরকে হাগড়াইথম। আর অখন হুই যে জলটা হিড়ধারের ক্ষেতের পাশে কলকল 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 করে বয়ে চলেছে, যে আমার বউ বিটিকে নিয়ে গেল চুরি করে, অখন আমি সবাইকে হাগড়াই সামলাই দিব। বলুন, ইয়াতে আমি পাগল হইলম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাইতে লারেছ বলে ই মতি সর্দার পারবে নাই কেনে? অখন আমি রেতের বেলা সবাইকে হাগড়াই সামলাই দিব। হে দামোদর সামাইছে, পালাই যাও, পালাই যাও, পালাই যাও। ধন্যবাদ।